আজ আমি কি বানাচ্ছি সেটার তো টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা তো বুঝেই গেছেন। এটা নিজেই সম্পূর্ণ, এর কোনো ইন্ট্রোডাকশনের প্রয়োজন পড়ে না। চলুন তাহলে শুরু করা যাক basanti পোলাও আর তার সাথে মটন কষা। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আমি এখানে পোলাও বানানোর জন্য পাঁচশো গোবিন্দভোগ চাল নিচ্ছি। আমি এখানে চালটাকে ভালো করে ধুয়ে হলুদ আর গ্রেট করে রাখা আদা মাখিয়ে শুকাতে দিয়ে দেবো। আমি একটা পাতলা কাপড়ের মধ্যে চালগুলোকে শুকাতে দিচ্ছি, এতে জলটা ভালোভাবে টেনে নেবে আর তাড়াতাড়ি শুকিয়েও যাবে। এটা শুকাক, আমি ততক্ষণে মাংসটা ম্যারিনেট করি। আজকে মাংসটা অন্যভাবে রান্না করব, তাই মাংসটাকে আগে ম্যারিনেট করে নেব। এবার মাংসর মধ্যে এক এক করে সব দিয়ে দেবো। প্রথমে এখানে আমি সর্ষের তেল দিয়েছি। এবার পেঁয়াজ কুচি আর রসুনটাকে একটু থেতো করে নিয়েছি হামানদিস্তায়। আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু কষার সময় আর কোনো মশলা ইউজ করব না, যা মশলা দেবার আমি এখানেই দিয়ে দিয়েছি। ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন চালটাও শুকিয়ে গেছে। প্রথমে পোলাওটাই বানাবো। আমি কিন্তু পোলাওটাতে কোনো ঘি দেবো না, ঘি ছাড়াই বানাবো। একটা পাত্রে সাদা তেল নিয়ে নেব। তেলটা একটু গরম হলে এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ আর লং দিয়ে দেবো। এবার কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। সামান্য একটু ভেজে নেবো, বেশিক্ষণ ভাজবো না। এবার চালটাকে দিয়ে দেবো। চালটাকে একটু তেলের সাথে নাড়িয়ে নেব।
এই বাটিটার তিন বাটির মতো চাল হয়েছিল আমার। এবার এর দ্বিগুণ জল দিয়ে দেবো। চালটা একটু সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দেবো আমি। জলটা প্রায় মরে গেছে আমার। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দেবো। পোলাও কেউ বেশি মিষ্টি পছন্দ করে, কেউ আবার কম মিষ্টি পছন্দ করে। যার যেমন ইচ্ছা সে সেরকম মিষ্টি দেবেন। আমি এখানে বড় চামচে পাঁচ চামচ চিনি দিয়েছি। তৈরি আমাদের পোলাও। এবার মাংসটা বানিয়ে নেব। আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে চিনি দিয়ে দেবো। এবার আমি একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দেবো। দেখুন, আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করিনি। ওই ম্যারিনেট করবার সময় যা মশলা দিয়েছি তাতেই কত সুন্দর কালার চলে এসেছে। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেলটাকে ছাড়ছে। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দিয়ে দেবো। আর একটু ঝাল করবার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা হামানদিস্তা একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। মাংস আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে পোলাওয়ের সাথে পরিবেশন করলেই হলো। বাস, তাহলে বানিয়ে খান। ধন্যবাদ।